বাঙালির খাদ্যাভ্যাসে ভাতের ভূমিকা অপরিসীম। দিনের অন্য যে কোনো খাবারই খান না কেন, একবেলা ভাত না খেলে যেন অসম্পূর্ণ মনে হয়। কিন্তু কোন চাল বেশি স্বাস্থ্যকর? লাল, কালো, বাদামি নাকি সাদা? বর্তমানে স্বাস্থ্য সচেতন মানুষদের মধ্যে বিভিন্ন ধরনের চাল নিয়ে আগ্রহ বাড়ছে। চলুন দেখে নেওয়া যাক কোন চালের পুষ্টিগুণ কেমন। কালো চাল। সম্প্রতি কালো চাল খাওয়ার প্রবণতা বেড়েছে। একে নিষিদ্ধ চালও বলা হয়, কারণ প্রাচীন চীনে এটি রাজপরিবারের জন্য সংরক্ষিত ছিল। এই চালে অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে অ্যান্থোসায়ানিন প্রচুর পরিমাণে থাকে, যা ফ্রি র্যাডিক্যাল কমিয়ে অক্সিডেটিভ স্ট্রেস প্রতিরোধে সহায়ক। এটি হৃদরোগ, ক্যান্সার ও অ্যালঝেইমারের ঝুঁকি কমাতে পারে। এক গবেষণায় দেখা গেছে অ্যান্থোসায়ানিন স্তন ক্যান্সারের কোষ বৃদ্ধিও দমন করতে পারে। বাদামি চাল। বাদামি চাল হলো গ্রেইন বা গোটা শস্যের চাল, যার বাইরের আবরণ শুধু আংশিক সরানো হয়। এতে ফ্ল্যাভোনয়েড অ্যান্টিঅক্সিডেন্ট যেমন অ্যাপিজেনিন, কোয়েরসেটিন ও লুটিওলিন থাকে, যা হৃদরোগ ও নির্দিষ্ট কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক। বাদামি চালে ফাইবার ও প্রোটিনের পরিমাণ সাদা চালের তুলনায় বেশি, যা ক্ষুধা ও ওজন নিয়ন্ত্রণে রাখে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। দুই হাজার একুশ সালের এক গবেষণায় দেখা গেছে সাদা চালের পরিবর্তে বাদামি চাল খেলে ওজন কমতে পারে। তবে এটি টাইপ টু ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার উপর তেমন প্রভাব ফেলে না। লাল চাল। লাল চালও পুষ্টিতে সমৃদ্ধ। এতে সাদা চালের তুলনায় বেশি প্রোটিন ও ফাইবার থাকে এবং এটি ফ্লাভোনয়েড অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস। কালো চালের তুলনায় লাল চালে ফ্রি র্যাডিক্যাল প্রতিরোধে ক্ষমতা বেশি। এটি প্রদাহ কমাতে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে এবং হৃদরোগ ও টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে। সাদা চাল। সাদা চালে প্রক্রিয়াকরণের ফলে এতে থাকা হাস্ক, ব্রান ও জার্ম অপসারিত হয়, যা সংরক্ষণ সুবিধা বাড়ালেও অনেক পুষ্টি উপাদান নষ্ট করে। এতে ফাইবার, প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ কম। তবে কিছু সাদা চাল ভিটামিন বি ও আয়রন দিয়ে সমৃদ্ধ করা হয়, যা বাদামি চালের তুলনায় বেশি পুষ্টি সরবরাহ করতে পারে। সাদা চালের গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি, যার ফলে এটি রক্তের শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দিতে পারে। তবে রান্নার পর ঠান্ডা করলে এতে রেজিস্ট্যান্ট স্টার্চ তৈরি হয়, যা রক্তের শর্করার উপর প্রভাব কমাতে সাহায্য করে। এছাড়া সাদা চালে আর্সেনিকের পরিমাণ অন্যান্য চালের তুলনায় কম। Anjum Haque Arbi, Time News desk.